হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক গুড মর্নিং আর অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। এখন অনেকে আমাকে কমেন্ট করে বসবে যে সকাল সকালে পাগলের মতো মুখ নিয়ে কেন এসে ভিডিও করো, আর সকালবেলা সেজে গুজে সবসময় ভিডিও করবে। তো সবার আগেই বলি, একজনে এটা কমেন্ট করেছিল বা এটা বলেছিল, তো তাই একটাই কথা বলি, যেহেতু আমরা ডেলি ব্লগ করি, আমরা সারাদিন যেভাবে থাকি না থাকি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার হয়। এখন ঘুম থেকে উঠে সোজাসুজি মুখ টুক ধুয়ে আগে লিপস্টিক লাগিয়ে কাজল লাগিয়ে তারপরে ব্লগ না শুরু করে, আমার মনে হয় যেহেতু আমি ডেলি লাইফস্টাইল করি, তো আমি যেভাবে সংসারের কাজ বাজ শেয়ার করি সেইভাবেই আমি তোমাদের সাথে ব্লগ শুরু করি, তাই না? কমেন্ট করে জানিও। চলো ঘর ঝাড় দিয়ে দিয়েছি, কর্তা মশাই মাত্র ঘুম থেকে উঠলো, তো মশারিটা তুলে নেই। কি হয়েছে গো, কে কান্দে গো? আমাদের বাড়িতে হ্যাঁ
ছেলে কালকে কলগেটটা কোথায় রাখছে?
কলগেট কইতে পারি না,
হ্যাঁ, ও হাতে নিয়ে অনেকক্ষণ খেলছিল।
কি জানি।
পাপা, পাপা, ভাবি, কালকে কোলগেটটা কোথায় রাখছো? কোলগেটটা কালকে যে কোলগেটটা নিয়েছিলা কোথায় রাখছো? কোথাও কোন জায়গার মতো? এদিকে শোনো, কোলগেট লাগবে তো।
এগুলা রোদে দিতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমার ব্লগটা নতুন শুরু করছি। আমি হচ্ছে কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মিতু। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। বর কি তাহলে গাড়ি নিয়ে নিল, আর সেই উপলক্ষে আমাদের বাড়িতে হচ্ছে কি বলো তো, কীর্তন। তো অবশ্যই বাড়িতে কীর্তন হচ্ছে, কিন্তু গাড়িটা কি বর নিয়েছে কি না সেটাই আজকে তোমাদের বলছি। তো গাড়িটা নিয়েছে আমাদের জেঠুয়ারা, মানে আমার যে জ্যাঠতো দাদা আছে ভাসুর, সেই দাদা আর কি নিয়েছে গাড়ি। এটা টোটো সিস্টেম গাড়ি, কিন্তু এটাতে মালপত্র আর কি তোলা যায়। তো সেই গাড়িটা নিয়েছে, যেহেতু ওরাও অনেক কিছু আর কি বিক্রি টিক্রি করে, যেহেতু চাষবাস করে সেগুলো, প্লাস হচ্ছে খ্যারের আটি অনেক কিছু আর কি তুলে নিয়ে যাওয়া যাবে, বিক্রি টিক্রি করবে, সেই জন্য। সেই উপলক্ষে তার সাথে সাথে কার্তিক মাস যেহেতু শেষ হয়ে গেছে। আর কার্তিক মাস যারা পালে তারা কিন্তু প্রতি কার্তিক মাস শেষ হওয়ার পরে একটা বাড়িতে কীর্তন দেয়। এর আগের দিন পিসি শাশুড়ি বাড়িতে হয়েছে, আজ হচ্ছে জেঠি শাশুড়ি মার বাড়িতে। আর আমাদের বাড়িতে আমি কেন বললাম বলো তো, কারণ দেখো বাড়িটা আমাদের একই, শুধু হ্যাঁ আলাদা আলাদা ঘর আছে, কিন্তু সবই এক।
ছেলের কাণ্ড দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দেখছো, ওর দিদিকে ও চালাচ্ছে, সেই সকাল থেকে চালাচ্ছে। বাবা, তুমি দিদি তুমি দিদিকে চালাচ্ছ?
যাও গদন খোলো, ঢুকো। দেখি মুখটা। এখনই ভাত খাবা?
এই হচ্ছে সেই গাড়ি। আমি তোমাদের সাথে মানে দুদিন হয়েছে আনা হয়েছে, আমি শেয়ার করতে পারিনি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে যেরকম বললাম না টোটো সিস্টেম, ওরকমটা। আর আমাদের বাড়িতে মানে যে গাড়ি আসে একটাই গাড়ি, কি সুন্দর লাগছে দেখো গাড়িতে, বাড়িতে একটা গাড়ি হলো সবার সুবিধা হবে, তাই না বলো?
আসি তো, আমি আসি তো।
তো যাই হোক, পুচকু তো একদম পুরো গাড়িতে ওঠার জন্য পাগল।
নোংরা হয়েছে বাবা, এখন চলো আমরা গাড়িতে উঠবো।
আমি বলছি বাবা আমার হাতে একদম নোংরা, আমি বাসন মাজছি, বাবা উঠিয়ে দিবে।
গাড়িতে উঠবা? হুম,
তো যাই হোক, সেই উপলক্ষে প্লাস হচ্ছে কার্তিক মাস যেহেতু পালে আমার জেঠু শাশুড়ি মা ওরা, তো শেষ হয়েছে, সেই উপলক্ষে আজকে কীর্তন হবে।
চালাবো? বাইকে উঠবা না? আমাদের বাইকটা কোথায় রে? চলো তো বাইকটা দেখি, বাইকটা বোধহয় হারায় গেছে।
তো তোমরা দেখতে থাকো, বা দারুণ মজা হবে। সবাই এসেছে, মানে জাতো তো দিদিরা আর কি সবাই এসেছে, আর পাড়ার প্রতিবেশী সবাই মিলে আর কি। তো যাই হোক বন্ধুরা, গাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের দাদা ভাইয়ের অবশ্য গাড়ির ইচ্ছে নেই, ও গাড়ি পছন্দ মানে পছন্দ করে, কিন্তু আমারও ভয় লাগে এই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের জন্য।
ভিতরে যাবো না,
তারপরে যার হাতে মানিয়ে যায় তার তো কোনো ব্যাপারই না, কিন্তু আমার খুব ভয় লাগে, কারণ আমার মামার গাড়ি ছিল এক মামার, তো অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, এমনকি জীবনের ঝুঁকি নিয়েও বেঁচে এসেছে। তো যার জন্য আমার গাড়ি খুব ভয় লাগে। আর তোমাদের দাদা ভাইয়েরও চার চাকার শখ নেই, ও বলে যে আমি যদি সেরকম সামর্থ্য হয় বাড়ি করে তারপরে আমি হচ্ছে একটা বাইক নেব, ভালো বাইক, ওই বাইকগুলো নেব, ওগুলো বাইকই থাকবে আমার। ওই গাড়ির শখ নেই। আর আমারও সত্যি কথা বলতে গাড়ির সেরকম শখ নেই, বাইক হলে আমার ভালো লাগে, বাইকটাই ঠিক আছে, ঘুরতে টুরতে যাও, লং ড্রাইভে যাও। তো যাই হোক, পুচকু দেখো এইখানে গাড়িতে বসে পুরো চালানো শুরু করে দিয়েছে। ও ভাবছে এটা আমাদের বাড়ির গাড়ি, এটার মধ্যে সবসময় আমিই থাকবো, এই গাড়িতে আর কেউ উঠবে না। আর ও হচ্ছে ড্রাইভার, আর বাকি সবাই হচ্ছে সদস্য। এই দেখো সবাই উঠেছে, বলে কি চলেন চলেন কোথায় যাবেন এরকম করে, প্রচণ্ড খুশি। ঘুম থেকে এই মাত্র উঠলো দুই ভাই, ওরা ঘুমিয়েছিল আর এখন আগেই উঠেছে, ভালোই হয়েছে, তাহলে কীর্তন ফীর্তনগুলো শুনতে পারবে ওরা। তো একজন উঠে বাবার সাথে ঘুরতে গেছে, আর একজন উঠে এই যে গাড়ির মধ্যে খেলছে।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। হুম,
পাড়ার যতগুলো বাচ্চা আছে সবাই এটার মধ্যে উঠে প্রচণ্ড খেলা শুরু করে দিয়েছে। আই দেখো ছোটো বাবু বাকি ছিল, ও উঠে বসে পড়েছে গাড়িতে। ব্যাস গাড়ি নিয়ে এখন সবাই মিলে খেলা, মার ভেবেছে সবাই যে এটা খেলার গাড়ি। তো যাই হোক বন্ধুরা, আর বাড়িটাতে তো কীর্তন আমি ভেবেছিলাম আজকে মোছা কোছা করবো, কিন্তু আর করতে পারলাম না সময়ের অভাবে। দেখি কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে বাড়িটা মুছবো। কারণ এই যে এত ছোটো দিনের বেলা না, সকালবেলা না মুছলে পরে দিনটা শেষ হয়ে যায়। আমি এদিকে দেখো বাসন ফোসন সব ধুয়ে নিয়ে আসলাম, হাঁড়িতে জল নিয়ে আসলাম। যদিও বা রাত্রেবেলা রান্না করতে হবে না, সবাই মিলে খাবো, কিন্তু পুচকুকে দুই পুচকুকে আমাকে তো খাওয়াতে হবে, তো ওদের জন্য রুটি বানাবো।
দাঁড়া।
সন্ধ্যের দিকে দিকে ওদের দুধ রুটি কলা দিয়ে খাইয়ে দিব, আর দশটা সাড়ে দশটার দিকে বড়টাকে ভাত খাওয়াবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। হ্যাঁ, সন্ধ্যা হয়েই আসছে। আর আমি আসলাম আমাদের বাড়ির পিছনে ক্ষেতের এদিকে। আহ মাঠে ধান কাটা প্রায় শেষ, এখন চলছে আলুর চাষবাসের। তো চলো তোমাদের একটুখানি শেয়ার করি। একদম শেষ বিকেল, এই পুরো জায়গাটাতে ধান লাগানো হয়েছিল, বর্ষার ধান। এখন ধান কেটে আলু লাগানো হবে। আর এখন আধুনিক পদ্ধতিতে ধান কাটা হচ্ছে, যে কারণে সেই যে আগের যে আমরা দেখতে পেতাম মাঠে ঘাটে মা বোনেরা মিলে সবাই মিলে ধান কাটার যে একটা উৎসাহ, একটা যে চিত্র, সেই গ্রামীণ একটা চিত্র, সেটা দেখতে পেতাম। এখন কিন্তু আর চোখে পড়ে না। তার কারণটাই হচ্ছে দিন যত যাচ্ছে তত নতুন নতুন আধুনিক পদ্ধতিতে এই যে চাষবাসগুলো হচ্ছে। তো ওই দিকে একদম ওই যে দেখো ধান কাটা মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। যে এই একটা সুন্দর পরিবেশে আমাদের জন্ম হয়েছে এই গ্রামে, এই এখানকার আবহাওয়া, গাছপালা, পশু পাখি সব কিছুই যেন আপন মনে হয় এবং সব কিছুই যেন কি বলবো, মানে বলার ভাষা নেই আমার কাছে।
ভাবলেই কেমন একটা অনুভূতি হয় যে এখানেই জন্ম হয়েছে, এখানেই আমার মৃত্যু হবে। কিন্তু আমি না থাকলেও ঠিক আমাদের গ্রাম হয়তো বা একটু অন্যরকম হবে উন্নতির দিক দিয়ে ভাবলে, কিন্তু ঠিক জায়গাগুলো তো এরকমই থাকবে, মাটিগুলো তো এরকমই থাকবে, তাই না? সেটাই। জায়গাগুলোতে আমরা মাছ ধরতাম, জাল বসাতাম, দেখো এই জায়গাগুলোতে এখন আর জল নেই, কয়েকটা মাস আর জল দেখা যাবে না। এখন এইসব জায়গাতে হবে আলু। দেখো গন্ধবিহীন ফুল, কিন্তু কি অপরূপ সৌন্দর্য।
বন্ধুরা, যেহেতু আমাদের বাড়িতে যেহেতু কীর্তন, তো বাড়িতে তো রান্না করবো না, তো ছেলেদের জন্য, দুই ছেলের জন্য রুটি বানাচ্ছি। রাত্রেবেলা ওরা রুটি খাবে, বড় ছেলে ভাত খাবে এখন, কিন্তু দুপুরবেলা ভাত খায়নি সেরকম, তো সেই জন্য ওর জন্য রুটি বানাচ্ছি তাড়াহুড়ো করে। ওদিকে দুধ গরম বসাইছি আর এদিকে রুটি। এদিকে বরকে বললাম কি তুমি একটু সন্ধ্যাবাতিটা দিয়ে দাও তো, আমার আবার কাপড় ছাড়তে হবে, ইসে করতে হবে, তুমি একটু সন্ধ্যাবাতি দাও। কাপড় ছেড়ে না সন্ধ্যাবাতি দিলে কীরকম জানি লাগে, বাচ্চাটা হিসু টিসু করে। তো বন্ধুরা সন্ধ্যের দিকে আমি দুই ছেলেকে খাইয়ে নিলাম পেট ভরিয়ে, কারণ না হলে ওদের খাওয়া নিয়ে আমার টেনশন থাকে। যাই হয়ে যাক, মানে ওদের যত্নের মধ্যে আমি কোনো কমতি রাখতে চাই না। তো দেখো ওকে যে খাওয়ালাম দুধ রুটি, দুধ রুটি খাইয়ে যে ওকে এই যে একটা জামা, এটা সবসময় গুটিয়ে রাখে, বাবা এটা নিচে নামাইতে হয় শোনা, একটা জামা তারপর আরেকটা জামা, দুটো, একটা হাফ হাতা একটা ফুল হাতা আর কি। এগুলো তো খুব গরমে তোমরা জানোই। তো পরিয়ে দিলাম, তারপর টুপি পরিয়ে দিলাম, মুজো পরিয়ে দিলাম, সমস্ত কিছু পরিয়ে ও রেডি। আর ওকে মুজো পরিয়েছি, দেখো একটা মুজো খুলে ফেলেছে, ও দাদারটাও খুলতে চায়। আর টুপি পরিয়ে দিয়েছি, টুপিও কিছুতে রাখবে না। তো ওর এই প্যান্টটা চেঞ্জ করবো, হিসু করবে তো, তার জন্য এই প্যান্টটা আপাতত রেখেছি, হিসু আরেকবার করে নেক, তারপরে ওকে ফুল প্যান্ট পরিয়ে নিয়ে যাব। তাই না বাবা? আমরা ঘুরতে যাবো মনা?
শেষ হয়ে যাবো।
ভাইকে ছেড়ে চলে যাব? ভাইকে কার কাছে রেখে যাবো বাবা?
দাদা আর দাদার কাছে
মা তো যাবে, আমি তো যাবো মা। তোমাকে দাদার কাছে রেখে চলে যাব আমরা, তুমি থাকবা একা একা। তুমি দুষ্টামি করছে মা, ভাই অনেক দুষ্টামি করছে। কতগুলো দুষ্টামি করছে টিয়া পাখি, এতগুলো দুষ্টামি করছে।
এতগুলো দেখো না, আরে তো ছিঁড়ে ফেলছে।
দুইটা মুজাই ছিঁড়ে ফেলছে মা। তুমি মুজা খুলছো, তোমাকে নিব না আমরা।
বাহ, কি দিছে বাবা? কে দিছে এটা তোমাকে? এটা কে? কি দিদি?
কি দিদি?
রাশি দিদি। এই দেখো রাশি এখন অনেক বড় হয়ে গেছে।
সেই ছোট্ট রাশি আর ছোট্ট ভাই। Welcome.
হ্যাঁ হ্যাঁ, নারকেল কাটিচ্ছেন, নারকেলটা দিলে না তো নিয়ে দিয়া ইয়ে করিয়া আসি। নারকেলটা ওই ঘরে আছে।
বাজা বাজা। ওদিকে না, ওদিকে না, গরু আছে ওদিকে। তুমি কি খাচ্ছ? বিস্কুট? বিস্কুট খাচ্ছ? চুপ চুপ। যাও, তোমাকে তিলক দিবে। ও রাশির সাথে আছে, রাশির সাথে।
বাবা নমো দাও, নমো দাও এখানে, এই নমো দাও এখানে, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো যাও, নমো
সেই হচ্ছে বাবা। প্রণাম দাও এখানে, প্রণাম দিয়ে তারপর বাবা আমাকে দাও হাতে। এই দাঁড়াও, আগে পাটের উপরে পা দিতে হয়।
নমো দাও, বসে বসে নমো দাও।
বসো ওখানে বসো, জোড়াত করো, জোড়াত করো, জোড়াত করো।
কীর্তন থেকে এইমাত্র বাড়ি আসলাম, এখন সাড়ে আটটা বাজে গেছে। এখন বাবুকে ভাত খাওয়াবো। আর এই দেখো রাশি আমাকে কলা এনে দিল, এই কলা দিয়ে দুধ ভাত খাওয়াবো বাচ্চাকে। চলো খাইয়ে নিই ওকে, খাইয়ে দিয়ে তারপর আবার যাবো। হ্যাঁ বাবা,
কথা কোন তো কথা কোয়া।
হ্যাঁ হ্যাঁ কাঁচা কলা।